একবার খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এক ব্যক্তি অভিযোগ নিয়ে এল। অভিযোগ ছিল, এক ধনী ব্যক্তি তার জমি জোর করে দখল করেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ধনী ব্যক্তিকে ডেকে পাঠালেন এবং বিষয়টি নিয়ে জিজ্ঞাসা করলেন। ধনী ব্যক্তি নিজের ভুল স্বীকার করল। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জেনে রাখো, কেয়ামতের দিন এই জমি তোমার গলায় আগুনের শৃঙ্খল হয়ে ঝুলবে যদি তুমি এই জুলুমের জন্য তাওবা না করো এবং জমি ফেরত না দাও। ধনী ব্যক্তি ভীত হয়ে তাৎক্ষণিকভাবে জমি ফেরত দিয়ে তাওবা করল। উপদেশ: ন্যায়বিচার প্রতিষ্ঠা করা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের প্রধান বৈশিষ্ট্য ছিল। অন্যায়ের বিরুদ্ধে তার দৃঢ় অবস্থান আমাদের জন্য দৃষ্টান্ত।